জি, আসলে আমি খুবই মর্মাহত এবং দুঃখিত। ইতিমধ্যে আমি আমার ফেসবুক পোস্টের মাধ্যমে এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছি। আমরা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছি এবং আপনারা দেখেছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি হাসপাতালে ছুটে গিয়েছেন। আমাদের ৮ আসনের যিনি প্রার্থী অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন তারাও ছুটে গিয়েছেন এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করেছেন। এবং যারা এখন যে অবস্থায় আছে ওসমান হাদি, আপনারা জানেন ইনকিলাব মঞ্চের তিনি হচ্ছেন পরিচালক এবং আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে এবং যারা ফেসিবাদের বিরুদ্ধে তার যে কণ্ঠস্বর, তাকে তারা আজকে গুলি করে আজকে সে কণ্ঠস্বরকে দমিয়ে দিতে চেয়েছে। আমরা তীব্র প্রতিক্রিয়া জানাই, প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। নিন্দা জানার ভাষা আমাদের খুঁজে পাচ্ছি না, কারণ ১৭ বছর যে ফেসিবাদ ছিল, আজকে একটা তফসিল ঘোষণা করা হয়েছে, নির্বাচনে একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচনী প্রচার প্রচারণা চলবে, কিন্তু একজন প্রার্থীকে যদি এভাবে গুলি করা হয়, নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি প্রার্থীর নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমরা কিভাবে প্রচার প্রচারণা করব, কিভাবে আমরা জনগণের কাছে যাবো? এখনো তো সামনে প্রায় ২ মাসের মতো সময়, প্রথম দিনে এরকম ঘটনা ঘটেছে। আমার মনে হয় এটা যারা পরাজিত শক্তি তারা এই সরকারকে চ্যালেঞ্জ করছে এবং এই সরকারকে তারা যে একটা ইন্ডিকেশন দেওয়ার চেষ্টা করছে, তারা নির্বাচনে বাধা হয়ে দাঁড়াবে। আমার দাবি থাকবে প্রশাসনের কাছে এখনই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং যারা আজকে লুকিয়ে আছে বিভিন্ন সন্ত্রাসী, অস্ত্রধারী, এরকম ক্যাডার যারা আছে হাতিয়া সহ সারা বাংলাদেশে, তাদেরকে আজকে আইনের আওতায় আনা উচিত, তাদের বিরুদ্ধে অভিযান চালানো উচিত এবং এই অস্ত্র উদ্ধার করা উচিত। না হলে আসলে সরকারের পক্ষে নির্বাচনের পরিবেশ তৈরি করা এবং জনগণকে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য যে আস্থা তৈরি করা, সেটা কঠিন হয়ে যাবে।